হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি সেকেন্ড পার্ট নিয়ে, যেটা হচ্ছে কলকাতায়ও জগন্নাথ পুরীর দর্শন। তো চলো তোমাদের দেখাই। অলরেডি পার্ট ওয়ানটা তোমরা দেখেছো, পার্ট টুটা দেখাচ্ছি। তো প্রসাদ কিনে নিতে হয়, ঠাকুর মানেই বুঝতেই পারছো, ঠাকুরের পবিত্র স্থানে এসছি, পুজো না দিলে হয়? তো যার জন্য আমি পুজোর প্রসাদ কিনছি। প্রাইসও দেখিয়ে দিচ্ছি, কী কী আইটেম আছে সমস্তটাই দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
51 rupees।
ও তো তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রসাদ কেনার পর প্রদীপটা জ্বালালো বাবাই, এবার একটু আরতি করছে বাবাই, এরপরে আমিও করব। তো সবাই বলো
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তারপর দেখতে পাচ্ছ আমিও আরতি করছি। জয় জগন্নাথের জয় হোক। জগন্নাথ ঠাকুর সকলের আশা ইচ্ছে পূরণ করো, সকলকে সুস্থ সবল রাখো, আর আমাকে আর বাবাইকেও ভালো রাখো, আমাদের পরিবারকে ভালো রাখো, সকলকে ভালো রাখো। জয় জগন্নাথের জয়।
মালা কত?
কোনটা কত?
মালা
এটা 20, এটা 15, তিনটে মালা 50 টাকা।
এটা 15 আর এটা 20।
আর ওটা কি?
তিনটে, এটা তিনটে
তিনটে মালা 50 টাকা বিক্রি, 50 টাকা, 40 টাকা দিয়ে যাবে।
50 টাকা।
50 কেন তিনটে?
বর্ষা হবে আবার।
20 টাকা করে পিস, তিনটে নিয়েছি আমরা 55 টাকা। এই কাকা তোমরা আসবে 55 টাকা করে দেবে।
বড় মালা, মালাটা দেখে দিন, মালাটা কি সুন্দর দারুণ।
বুঝেছো? মালাটা একটু দেখে নাও তোমরা, অসাধারণ মালা।
এটা 30 টাকা, পরশু দিন থেকে 30-এ হয়ে যাবে।
তো এই যে আমাদের পুজোর সরঞ্জাম, এবার আমরা চললাম পুজো দিতে। তো চলো পুজো দিতে চললাম। আমি আর কে, তোমরা তো দেখেছো বাবাইকে, আমি আর বাবাই আমরা চললাম পুজো দিতে। জয় জগন্নাথ।
তো ফাইনালি সত্যি খুব ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। আর আমার পুরীতে এখনও যাওয়া হয়নি, পুরীতে ফেব্রুয়ারিতে যাওয়ার কথা আছে, বাট হ্যাঁ ঠাকুরের টানে ঠিক চলেই এলাম কলকাতার পুরীতে। তো দেখো অপরূপ দৃশ্য, মানে প্রত্যেকে দর্শন করো, অসাধারণ দর্শন হয় এখানে। তারপর নাম গোত্র দিয়ে মন্ত্র পড়ে পুজোও দেওয়া হয়, পুরোটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আর যারা যারা এখনও খিদিরপুরে যাওনি, খিদিরপুরে এসে একবার জগন্নাথ মন্দির দর্শন করে যাও, মনের আশা ইচ্ছা পূরণ হয়ে যাবে, খুব শান্তিতে দর্শন করা যায়। জয় জগন্নাথের জয় হোক, জয় জগন্নাথের জয় হোক, জয় জগন্নাথের জয় হোক। তো আমরা যে মালাটা কিনেছিলাম কি সুন্দরভাবে ঠাকুরকে অর্পণ করা হয়েছে সেটাও তোমাদের দেখাবো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমার চ্যানেলের নাম Entertainment vlog Bijay. ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসছি আবার তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে। তো এটা পার্ট 1 শেষ, আসছে সেকেন্ড পার্ট। ওয়েট করো, তোমরা আরও দেখতে পারবে।